Bangladesh ও মিয়ানমার সীমান্তে জাতিসংঘের প্রস্তাবিত মানবিক করিডোর স্থাপনের উদ্যোগ আন্তর্জাতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাখাইন রাজ্যে চলমান সহিংসতা ও দুর্ভিক্ষ পরিস্থিতিতে সেখানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য এই করিডোরের প্রস্তাব করা হলেও এটি বাংলাদেশের জন্য নতুন নিরাপত্তা ও রাজনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। পৃথিবীতে মানবিক করিডোরের ব্যবহার অতীতে বহুবার হয়েছে, কিন্তু প্রতিবারই বিশ্বব্যাপী এমন উদ্যোগের পেছনে ছিল জটিল কিছু রাজনৈতিক ও সামরিক নীতি। ফলে পৃথিবীর ইতিহাসে মানবিক করিডোরের ব্যর্থতা গল্প বেশ পুরনো। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে জানবার চেষ্টা করব মানবিক করিডোর ফাঁদ নাকি রোহিঙ্গা সংকট সমাধানের উপায়। এই করিডোরই কি বাংলাদেশের সামরিক ও নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে? চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। দুই হাজার তেইশ সালে জাতিসংঘ ও তুরস্কের সমন্বয়ে সিরিয়ার উত্তরাঞ্চলে মানবিক করিডোর খোলা হয়েছিল। এই সিদ্ধান্ত দেশটিতে আঘাত হানা সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পের প্রেক্ষিতে নেওয়া হয়েছিল বলে জানা যায় আন্তর্জাতিক গণমাধ্যম থেকে। কিন্তু মোড়ল রাষ্ট্র রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তৎকালীন আসাদ সরকারের বিরোধিতার মুখে এই করিডোরগুলো বারবার বিদ্রোহী গোষ্ঠীর জন্য অস্ত্র ও রসদ প্রবেশের পথ হয়ে দাঁড়ায়। এক পর্যায়ে মানবিক করিডোর বিদ্রোহীদের ঘাঁটি হিসেবেও রূপান্তরিত হয়। ফলে তুরস্ককে ত্রিশ লাখ শরণার্থী তাদের দেশে নিতে বাধ্য হয়। তারও এক বছর আগে দুই হাজার বাইশ সালে ইথিওপিয়ার টাইগ্রে অঞ্চলে একটি মানবিক করিডোর খুলে দেয় জাতিসংঘ। কিন্তু ওই করিডোর শুরুর পর থেকেই দেশটির বিদ্রোহী গোষ্ঠী টাইগ্রে পিপলস লিবারেশন ফ্রন্ট সেখানকার সব সাহায্য লুট করতে শুরু করে। এরপর জাতিসংঘের কনভয়ও হামলার শিকার হয় সেখানে। পরবর্তীতে সেই মানবিক করিডোরটিও অস্ত্র পাচারের রুটে পরিণত হয়। প্রিয় দর্শক, এই উদাহরণ দুটিই কি যথেষ্ট নয়? আমরা দেখেছি মানবিক করিডোর নিপীড়িত মানুষের সহায়তা করার উদ্দেশ্যে খোলা হলেও এটির মাধ্যমেই অরাজকতার ঘটনা পৃথিবীতে ঘটেছে। বলা যায় মানবিক করিডোর নিছক সহানুভূতির রাস্তা সীমাবদ্ধ থাকে না কোনো সময়, বরং তা হয়ে ওঠে ভৌগোলিক নিরাপত্তা, আঞ্চলিক রাজনীতি ও সামরিক স্বার্থের এক রণক্ষেত্র। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের জন্য কি মানবিক করিডোর এমন কিছু বয়ে আনবে? বাংলাদেশ ও মিয়ানমার এই দুই দেশের সীমান্তের ইতিহাস দেখলে সহজে অনুমান করা যায় এমন একটি করিডোর শুধুমাত্র মানবিক কাজেই থেমে থাকবে না। বাংলাদেশ যদি এই মুহূর্তে মিয়ানমারের ভেতরে মানবিক করিডোর খুলে দেয়, তাহলে তা আরাকান আর্মির জন্য রসদের পথ হতে পারে, যা বাংলাদেশে বিদ্রোহী অনুপ্রবেশের ঝুঁকিও বাড়াবে। এছাড়া সীমান্ত এলাকায় মাদক, অস্ত্র ও সন্ত্রাসী চলাচল বেড়ে যেতে পারে।
ঠিক যেমনটি দেখা গেছে সিরিয়া ও টাইগ্রেতে। এছাড়াও যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে নতুন করে লাখ লাখ রোহিঙ্গা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করতে পারে। আর করিডোরের ভেতরে সহায়তার ক্ষেত্রে তদারকি অসম্ভব হলে বাংলাদেশকে দায় নিতে বাধ্য করা হতে পারে, যা দেশের অভ্যন্তরীণ নীতিতে বিদেশি হস্তক্ষেপের সুযোগ তৈরি করে দিতে পারে। এখন রাখাইনের অর্থনৈতিক অবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। সীমান্ত বন্ধ হয়ে আয়ের উৎস বন্ধ হয়ে গেছে রাজ্যের অধিকাংশ মানুষের। ধস নেমেছে খাদ্য উৎপাদনেও। জাতিসংঘ আশঙ্কা করছে রাজ্যটিতে দ্রুত সহায়তা পৌঁছানো না গেলে দুর্ভিক্ষের আশঙ্কা আছে। এতে শুধু রোহিঙ্গা নয়, খাদ্য ও আশ্রয়ের আশায় বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে রাখাইনের অন্য সাধারণ বাসিন্দারাও। তাই জাতিসংঘের অনুরোধে একটি মানবিক করিডোর স্থাপনে নীতিগত সম্মত হয়েছে বাংলাদেশ। এমন বাস্তবতায় পররাষ্ট্র উপদেষ্টার এমন সিদ্ধান্ত জানানোর পর এই নিয়ে প্রশ্ন তুলেছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। তবে এই করিডোর ব্যবহারে বাংলাদেশের কিছু শর্তের কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। কিন্তু জাতিসংঘের প্রস্তাবে কি বলা হয়েছে, শর্ত হিসেবে বাংলাদেশ কি চেয়েছে, কিংবা সেই একই করিডোর দিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফেরত যাওয়ার সুযোগ থাকবে কিনা, এসব কিছুই জানা যায়নি। বিশ্লেষকদের মতে মিয়ানমারের সব প্রভাবশালী পক্ষের সমর্থন ছাড়া এই করিডোর বাংলাদেশকে সামরিক ও নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, করিডোর দিয়ে কেবল ত্রাণ সামগ্রী যাবে, অস্ত্র বা কোনো সামরিক সরঞ্জাম নয়, ফলে এটি বাংলাদেশের জন্য ঝুঁকি হবে না বলে মনে করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এমন মানবিক করিডোর নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের ধারণা অনেকটা গাজা হতে চলেছে বাংলাদেশ, যদি সত্যি এমন করিডোরের ফাঁদে পা বাড়ায় সরকার। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের মতে, রাখাইনে করিডোর ইস্যুটি স্পষ্ট নয়, এতে নিরাপত্তা ঝুঁকি থাকতে পারে। প্রিয় দর্শক, আনুষ্ঠানিক কোনো করিডোর চালু না থাকলেও গত ছয় মাসে জাতিসংঘ দুই দফায় টেকনাফ থেকে রাখাইনে সহায়তা পাঠিয়েছে। এরই মধ্যে ওই অঞ্চল মাদক, অস্ত্র ও মানবিক পাচারের ঝুঁকি সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, মানবিক করিডোর দিয়ে ত্রাণ পাঠানোর সুযোগে এই ঝুঁকি আরও বেড়ে যেতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষেত্রেও নতুন প্রশ্ন সামনে আনতে পারে। রাখাইন সহ আশপাশের অঞ্চল এমনিতেই এই ধরনের অপরাধের জন্য পরিচিত। এছাড়া করিডোরের ত্রাণ যদি আরাকান আর্মির হাতে চলে যায়, তাহলে বাংলাদেশ ও মিয়ানমার সরকারের মধ্যে সংকট আরও বেড়ে যেতে পারে।
দুই হাজার সতেরো সালের পর থেকে বাংলাদেশে বারো লাখের বেশি রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। শুধু দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত আরও এক লাখ পঁচিশ হাজার রোহিঙ্গা নতুন করে অনুপ্রবেশ করেছে। সব মিলিয়ে বাংলাদেশে বাস করা রোহিঙ্গাদের সংখ্যা সতেরো থেকে আঠারো লাখে গিয়ে ঠেকেছে। জাতিসংঘ এবার তাদের জন্য বাংলাদেশে বসতি নির্মাণের অনুরোধ জানিয়েছে। ঢাকা সফরে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেছেন, রাখাইনের শান্তি প্রতিষ্ঠা ছাড়া টেকসই সমাধান সম্ভব নয়। সব প্রতিবেশী দেশকে মিয়ানমারের সহিংসতা বন্ধে চাপ সৃষ্টি করতে হবে। প্রিয় দর্শক, চলুন জেনে আসি ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় বাংলাদেশ এখন কোথায় দাঁড়িয়ে আছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার এই অঞ্চলে এখন একটি স্পর্শকাতর ভূ রাজনৈতিক ত্রিভুজ। চীন রাখাইন রাজ্যে গভীর সমুদ্র বন্দর ও গ্যাস পাইপলাইনের মাধ্যমে বিশাল স্বার্থ রাখে। ভারতও এক ইস্ট নীতির মাধ্যমে রাখাইনে প্রভাব বাড়াতে চায়। আর এবার যুক্তরাষ্ট্র রোহিঙ্গা ইস্যুতে মানবিক ও চাপ প্রয়োগের কৌশল নিচ্ছে। এই ত্রিভুজ জটিলতার মাঝে বাংলাদেশ পড়েছে এক সংকটময় পরিস্থিতিতে। একদিকে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক চাপ ও মানবিকতা, অন্যদিকে দেশের নিরাপত্তা, অর্থনীতি ও কূটনৈতিক ভারসাম্য রক্ষা এখন বাংলাদেশের বড় চ্যালেঞ্জ। এরপরেও কেউ কেউ বলছেন করিডোরের মাধ্যমে রোহিঙ্গাদের রাখাইনে সরাসরি সহায়তা দিলে পুনর্বাসন এবং প্রত্যাবাসনের পথ তৈরি হতে পারে, তবে সেটাও বেশ অনিশ্চিত। তাহলে কি করিডোর খোলা উচিত? মানবিক দিক থেকে করিডোর জরুরি বলা যায়। বাংলাদেশের নিরাপত্তা ও কূটনৈতিক দিক থেকে দেখলে করিডোর খোলা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ কেন বারবার এই চাপ নিবে? ভারত ও চীনের উপর আন্তর্জাতিক মহল চাপ তৈরি করছে না কেন? কেনই বা মিয়ানমারের বিষয়ে আন্তর্জাতিক মহল চুপ আছে? তাই করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে আন্তর্জাতিক সংস্থাগুলোর উচিত সীমান্ত এলাকায় নিরাপত্তা তদারকি নিশ্চিত করা, রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য সুস্পষ্ট টাইমলাইন ঘোষণা করা, মিয়ানমারের উপর কঠোর কূটনৈতিক চাপ প্রয়োগ। এছাড়াও আন্তর্জাতিক বিশ্লেষণ বলছে, মানবিক করিডোর স্নায়ুযুদ্ধ কৌশলের আধুনিক রূপ, যার মাধ্যমে দুর্বল রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়ার দোহাই দিয়ে বৃহৎ শক্তির দাবার গুটিতে পরিণত করা। এখন অপেক্ষা মিয়ানমার মানবিক করিডোর খুলে দেওয়ার বিষয়ে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত কি আসে তা দেখার। প্রিয় দর্শক, মানবিক করিডোর নিয়ে আপনার মতামত জানতে চাই আমরা। যে মিয়ানমার তার দেশের প্রায় আঠারো লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশকে পুশিন করিয়েছে, তাদের প্রতি আমাদের আর মানবিকতা দেখানোর কোনো সুযোগ আছে কি না মন্তব্য করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।